গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমিও বেশ আছি। তো বুবাই লিপিজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়িতে ঠিক 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যে কারণে সব আশিবাসি কাজ কমপ্লিটও হয়ে গেছে। তো তারপরে স্নানটা করে এসেছি। আর জানোই তোমরা যে সকালবেলায় আশিবাসি কাজ করে আমি তারপরে স্নানটা সেরেই নিই। তবে গরম পড়ে গেছে যেহেতু, তো এখন তো গরমে দু তিনবার স্নান চলতেই থাকবে। তো যাই হোক, ওই জন্য আর ভাবলাম আজকে আর আশিবাসি কাজটা তোমাদের সাথে না শেয়ার করে একেবারে স্নান করে আসি। পুজো দেওয়া থেকেই তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগটি শেয়ার করব। সারাদিন আমি কি কি করতে চলেছি না চলেছি সবটাই তোমরা দেখতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটি মিস করো না, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো ঠাকুরের সামনে একটু ধূপকাঠি দেখিয়ে তারপর এই ঘরে দেখো একটা মহাদেবের ক্যালেন্ডার এনে টানিয়ে রেখেছি, কি যে ভালো লাগছে কি বলবো। আর এখানে একটা গীতা আছে, নামহট্ট আছে। এটা মায়াপুর থেকে একজন আর কি ঠাকুমাকে দান করেছিলেন, তো ঠাকুমা তারপর আমাকে দিয়েছে। তো আমি এই টেবিলটার উপরেই রেখেছি। আর আগেও তো একটা গীতা দিয়েছিল যেটা কিনা আমি রোজই পড়ি, তোমরা দেখেছো, তোমরা জানো, আমি আগের ব্লগে বলেছিলাম তোমাদেরকে। তো যাই হোক, ঘরে ধূপকাঠি একটু ঠাকুরের সামনে দেখিয়ে তারপরে এই যে কি একটাই জামা কাপড়, আজকে বেশি জামা কাপড় ছিল না, তবে দুদিন ধরে ভীষণ জামা কাপড় কাচ্ছি, সেই ব্লগগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো তারপরে একটা নাইটি ছিল, সেটাকে একটু মেলে দিলাম। এখন আর ছাদে যেতে হবে না, কেননা যা রোদ্দুর উঠছে এখন উঠানের মাঝখানে, এই ছাদে যাওয়ার প্রয়োজনই নেই। তো তারপরে আমি তুলসী মন্দিরে বৃন্দা দেবীকে একটু জল ফুল দিয়ে তারপরে ঘরে যাই, চলো পুজোটা দিয়ে ফেলি। তো পুজোটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে একটু রুটি করার জন্য। তো অনেক দিন হয়ে গেছে যে রুটি করে খাওয়া হয় না, জানো তো, মানে একা একা থাকলে আর ভালোই লাগে না কিছু খেতে। তবে মনে হলো যেন আজকে একটু রুটিটা করি। তো 4টে রুটি করবো, তেমনই একটু আটা মেখে নিয়েছি, নিয়ে একটু রুটিটা করে নেব। রুটি আর ঘুগনি দিয়ে সকালের টিফিনটা কমপ্লিট করব। আর হ্যাঁ, জানো তো একজন মানে স্পেশাল অতিথি এসছে আমাদের বাড়িতে, সেটা আমার অজান্তেই, আমি জানিই না। তো সেটা কে জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে, একদম স্কিপ না করে। তো রুটিও করা হয়ে গেছে। এদিকে দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো দুটো রুটি খেয়ে নেবো সকালে, আর দুটো রুটি রেখে দেবো, বানিয়েই রেখেছি ওটা রাত্রেবেলা, তাহলে মানে হয়ে যাবে, রাতে আর ভাত করবো না। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও গেছি, একটু পার্লারে যাচ্ছি আইব্রোটা করতে। তো মানে আর কি শিবরাত্রি গেল, সরস্বতী পুজো বলতে যাচ্ছিলাম, তো শিবরাত্রি চলে গেল, তখন আর যাওয়ার টাইমই পাইনি। তো তাই জন্য ভাবলাম না আজকেই করে আসি। তখন তেমন একটা ছিলও না, তো অল্প অল্প উঠছিলো আর কি। তো আইব্রোটা না করলেই নয়, কেননা আমাদের মন্দিরে আবার নামযজ্ঞ শুরু হয়ে যাবে, তো তাই জন্য। তো তারপরে পার্লার থেকে ঘুরে এসেছি, এসে বাড়িতে এসে একটু ফ্রিজটা পরিষ্কার করে নেব। মানে অনেক দিন ধরেই একটু ওই নিচের তাকগুলোতে মাছ মাংস একটু যাই হোক রাখা হয়, তো তাই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো ফ্রিজটা পরিষ্কার করতে এসে দেখি বেশি কিছু ফ্রিজে নেই বললেই চলে। আছে শুধু ঠাকুমার ওই ছাতু, বিস্কিট, একটু ঘি, আর আছে ওই চ্যবনপ্রাশ, এই মানে টুকিটাকি যেগুলো ঠাকুমার আর কি লাগে। আর আমারও একটু মধু, একটু টোনার, এইগুলো আর কি ফ্রিজে যেগুলো টুকটাক দরকারি জিনিস সেইগুলো। আর বাদ বাকি যে একটু সবজি বা অন্য কিছু রাখবো সেটা আর এখন আনাই হয় না, কেননা আমি তো বাড়িতেই থাকি না, আমি তো এখন হয়ে গেছি যাযাবর। তো আমাদের দাদাভাই বাড়ির থেকে চলে যাওয়ার পর থেকে আমিও হয়ে গেছি যাযাবর। একবার বাড়িতে যাই, একবার ছোটো পিসি শাশুড়ির বাড়িতে যাই, একবার বড় পিসিমণির কাছে থাকি, এই করেই দিনটা চলে যাচ্ছে। আর সবাই আছে বলে জানো তো, মানে আমি সত্যি কথা বলতে আমার মনটাও খারাপ হয় না, বেশ ভালোই আছি। মিলেমিশে সবার সাথে থাকতে পারলেই তো ভালো, তাই না? একা একা যদি ঘরে থাকি তাহলে আমি আর মানে থাকতেই পারবো না। আর সত্যি কথা বলতে আমি একা একা ঘরে থাকতেও পারি না, মানে ওই কথা না বলে, মানে কারোর সাথে না মিশে সবার সাথে মিলেমিশে থাকতে বেশ আমার ভালোই লাগে। তো ফ্রিজটা পরিষ্কার করে চলে এসেছি আমি রান্নাঘরে। এসে চালটা মেপে নিলাম হাঁড়িতে, আর চালটা ধুয়ে এবার ভিজিয়ে রাখবো, তাহলে বেশ চালটা নরম হয়ে থাকবে। আর সবার লাস্টে করবো ভাতটা, কেন বলো তো, তাহলে গরম থাকবে। আর এদিকে দেখো পমফ্রেট মাছ নিয়ে এসছে, তো সেই মাছটা আজকে সর্ষে দিয়ে রান্না করব। পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু দেখো। আর দু পিস মাছ দেখো আমি ফ্রিজে রাখতে যাচ্ছিলাম, আর এদিকে ঠাকুমা স্নান করে বৃন্দা দেবীকে জল দিতে গেছিলো, জল ফুল দিতে গেছিলো। তো তখন ক্যামেরাটা একটু ঠাকুমার দিকে নিলাম। ঠাকুমা অনেকটাই রোগা হয়ে গেছে, আর কেমন শরীরটা খারাপও হয়ে গেছে, তাই না বলো? মানে বয়সও হচ্ছে, বুঝতেই পারছো, তো সেই জন্য। তো এদিকে দেখো দু পিস মাছ রেখে দিলাম, ডিপ ফ্রিজেই রাখলাম, আর রান্না হবে কালকে, তো তাই জন্য। আর এদিকে বড় পিসিমণিও এসছে ওই একটা তরকারি নিতে। আমি আবার একটা তরকারি করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম পিসিকে দিয়ে দিই এখন, পিসি যখন এসছে, না হলে আমাকে আবার যেতে হতো। আর রান্না করতে করতে আজকে আমার মনে হচ্ছে অনেকটাই লেট হবে, কেননা ফ্রিজ পরিষ্কার করলাম, আবার মানে পার্লারে গেছিলাম, এই করেই এখন বাজে সেই 12:45 মতো। তো যাই হোক, ঝটপট করে শুধু মাছের তরকারি আর ভাতটাই করব। তো দেখো এদিকে মাছের তরকারি করার জন্য যে সর্ষে বাটাটা পেস্ট করে নেব, তো আমার শাশুড়িমা বললো যে তাহলে আর তোমাকে করতে হবে না, আমি এদিকে আমার রান্নাঘরে আমি সর্ষের, যেহেতু নিরামিষ সেটা, তো তাই জন্য আমি এখানে মশলাটা কষিয়ে দিচ্ছি। এটার মধ্যে শুধু আছে সর্ষে, লবণ, হলুদ, আর যদি জিরের গুঁড়ো বা একটু আদা যদি দিতে চাও দিতে পারো, না হলে নয়, কোনো ব্যাপার না। সর্ষের তেল দিয়ে ভালো করে এই যে মশলাটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে কষিয়ে নেবে। আমি এসছি তারপরে যে না যাই, আমি যাই গিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই। সত্যি কথা বলতে এই মাছের এই যে মশলা কষানোটা না আমার মানে নিজে হাতে না করলে যেন ভালোই লাগে না। তো যাই হোক, তো তারপরে আমি করছিলাম, তো শাশুড়িমা বলছিলো যে ঠিক হচ্ছে, ওনার কাছ থেকে কিন্তু শেখা, তবুও আবার আমাকে জিজ্ঞাসা করছে। যাই হোক, তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, তুমি এবার এটাকে জল দিয়ে একটুখানি ফোটাও, আমি ততক্ষণে গিয়ে আমার রান্নাঘরে গিয়ে আমি মাছটা ভাজা শুরু করে দিই। তো চলো এবার ঝটপট করে মাছটা ভেজে ফেলি। তো এই মাছ তাও দেখো এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, আর যদি বোয়াল মাছ হতো তাহলে ভাবো, বোয়াল মাছ কিন্তু ভীষণ ফাটে জানো না, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই একদম চটপট চটপট করে মানে ফাটতেই থাকে। তো একদিন আমি ভাজতে গেছিলাম বোয়াল মাছ, তো তারপরে আমি একদম মানে আর কি নমস্কার করেছি যে আর আমি কোনোদিনই ভাজবো না, আর এমনিতেও আমি বোয়াল মাছ খাই না। তো যাই হোক তাই জন্য আর এই মাছ দিয়েছি, তাও দেখো ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে। তো যাই হোক এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর তারপরে শাশুড়িমা এসে ওই যে মশলার কষানিটার মধ্যে জল দিয়ে একটু ফুটিয়ে এই যে দিয়ে গেল তরকারিটা। আর এদিকে আমি একটুখানি ঝোলটা আর একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখো মাছটা বেশ ভালো লাগছে। আর এদিকে আমি বলেছিলাম যে শুধু মাছের ঝোল আর ভাত করবো, মানে এই কষা কষা করবো, সর্ষে দিয়ে পমফ্রেট মাছটা করবো আর ভাত করবো। তো তারপরে আবার বললো যে না একটু আলু পটল বলতে যাচ্ছিলাম, শুধু ভুলভাল হচ্ছে আজকে, আলু আর টমেটো একটু সিদ্ধ দিয়ে দাও। আলু টমেটো সিদ্ধ কিন্তু মাখা কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে আর মানে লঙ্কাটাকে, শুকনো লঙ্কাটাকে আজকে পোড়া দেবো না, আজকে আমি একটু ভেজেই নেবো। আর এদিকে দেখো মাছটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু একবার এইভাবে খেয়ে দেখতেই পারো, খুবই ভালো লাগবে। আর আমার আগের অনেক ব্লগ আছে, এরকম মাছের রেসিপি আছে, অনেক বিভিন্ন ধরনের রান্নাবান্নার রেসিপি আছে, তোমরা প্লিজ সেগুলো গিয়ে দেখে এসো চটপট করে গিয়ে। তো দেখো মাছটা রান্না হয়ে গেছে, দেখতে তো অসাধারণ লাগছে। এই পিকটা তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিতে হবে। তো যাই হোক, তো আর যে অতিথিটা আসবে সেই অতিথির গল্পও আছে, তোমাদেরকে বলছি একটু পরে। তো চলো মাছটা ঘরে রেখে এসেছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিই। এখন ভাতটা বসালে একদম গরম গরম ভাতটা খেতে পারবে। আর ওদিকে টমেটো আলু সিদ্ধটাও হয়ে গেছে, চটপট করে টমেটো আলু সিদ্ধটা মেখে নিই। 4টে মতো শুকনো লঙ্কা ভেজেছিলাম, শুকনো লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে মাখলে না জাস্ট অসাধারণ লাগে ডালের সাথে খেতে এটা। মানে তোমরা যারা এখনও খাওনি এই আলু টমেটো সিদ্ধ, একবার অন্তত খেয়ে দেখো, খেলে আর ভুলতেই চাইবে না। ডাল আলু সিদ্ধ হলেই ব্যাস দুপুরবেলার খাওয়া জমে যাবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই বলতে পারো ডাল হয়, তবে অনেক দিন পর আজকে হয়তো আমি একটু ডাল খাবো, কেননা আমার পতিদেব মানে কাজে যাওয়ার পর থেকে আমি আর ডালই রান্না করি না, যেহেতু ও খুব ডালটা খেতে ভালোবাসে, তো সেই জন্য আমারও আর একা একা করে খেতে ইচ্ছা করে না।
তো এই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে তো ছিলামই না বলতে পারো। তো ডাল, টমেটো আলু সিদ্ধ, মানে চোখা বলে এটা, টমেটো আলু চোখা আর মাছ। তো দুপুরবেলা খাওয়াটা কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে তারপরে যাব মন্দিরে। তো সকাল সন্ধ্যা যদি এরকম শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাসর ঘণ্টা বাজানো হয়, ধূপ মোমবাতি প্রদীপ জ্বালানো হয় বৃন্দা দেবীর সামনে, আর ঘরে এরকম সন্ধ্যাবেলা ধূপ দেখানো হয়, তাহলে আর কোথা থেকে নেগেটিভ এনার্জি বাসা বাঁধবে বলো? কোথাও জায়গা পাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে মনটাকে পজিটিভ রাখতে হবে, তাহলে তোমার চারিপাশটাই পজিটিভ থাকবে। তো যাই হোক, তারপরে সন্ধ্যা দিয়ে চলে এসেছি দেখো মন্দিরে। মন্দিরে রাধাকৃষ্ণের দর্শন তোমাদেরকে একটু করালাম। আর আজকে থেকে আমাদের মন্দিরের নামযজ্ঞ শুরু হচ্ছে এক সপ্তাহের জন্য। তোমাদের সাথে হয়তো 2-3 দিনেরটা শেয়ার করতে পারবো। আর এইদিকে দেখো আমার শ্বশুরমশাইও আর কি হেল্প করছেন। তো চেয়ারটা যিনি নিয়ে আসলেন তিনি হলেন আমার শ্বশুরমশাই, আর যিনি বসলেন তিনি হচ্ছেন আমাদের দীক্ষার আর কি গুরুদেব, মানে আমার শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি এনার কাছ থেকেই দীক্ষা শিক্ষা নিয়েছেন। তো যাই হোক, এখন কিছুক্ষণ অধিবাসের কীর্তন হবে, তারপরে ভোগ প্রসাদ নিয়ে আমরা বাড়ির দিকে যাব। ও হ্যাঁ, তোমাদেরকে বলি যে আমাদের বাড়ির স্পেশাল অতিথি কি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই, মানে আমার হচ্ছে প্রতিদেব বাড়িতে এসছেন কোনো কিছু না জানিয়ে এক সপ্তাহের জন্য ছুটি নিয়ে। তো আমি তো অবাক, মানে একদমই কিছু না জানিয়ে কিছুই জানতে পারলাম না, সারপ্রাইজ দিল একদম বাড়িতে এসে। তো আর কি বলছিল, এসছি যেরকম সারপ্রাইজ দিয়ে যাবোও চলো এরকম সারপ্রাইজ দিয়ে। তাই আমি বললাম ঠিক আছে, এসছো যখন ঠিক বাড়িতে সবাইকে বলেই তোমাকে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে কি কীর্তনের প্রায় শেষের পথে এদিকে দেখো আর মালাটা পরিয়ে দিচ্ছে সবাইকে। আর যে দাদু ভাইকে এখন মালা পরাচ্ছেন ইনি আমাকে আবার লাস্টে মানে কীর্তন শেষে আমাকে আবার এই মালাটা পরিয়ে দিয়েছিলেন, প্রণাম করতে গেছিলাম তো তাই জন্য। আর ভীষণ ভালো আর ভীষণ রোগরে মানুষ জানো তো। তো যাই হোক চলো এখনই চলে আসবেন ওনারা। তো দেখো চলে এসছে দুই ভাই। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গল্প টল্প করে বাড়ির দিকে যাব। তো চলো বন্ধুরা, এখানেই তাহলে আজকের ব্লগটি শেষ করছি। তো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। আর এটা দেখো তার পরের দিনের দুপুরের আর কি ভিডিও ক্লিপ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ও খাচ্ছে আর ভিডিও কলে ওর আর কি মানে আর কি কলিগদের সাথে কথা বলছিল, তো তাই একটু ক্লিপটা নিয়ে নিই। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। চলো বাই, টাটা।